সেই কলেজ থেকে কি তুমি কোনো প্লেসমেন্ট পেয়েছিলে বা কোনো ক্যাম্পাসিং কি তুমি পেয়েছো? বিটেক পড়ার পর তুমি কেন ফুল স্ট্যাক নিয়ে এগোলে? তুমি কেন EMEI চুজ করলে এই কোর্সটার জন্য? যারা ধরো সায়েন্স, আর্টস বা কমার্স নিয়ে পড়াশোনা করছে, তারা কি এই লাইনে এগোতে পারে? হ্যালো এভরিওয়ান, আমার নাম আবির চক্রবর্তী। আমি এই মুহূর্তে রয়েছি EMEI প্রেমিসেসে এবং আহ, আমার সাথে রয়েছে EMEI এরই বর্তমান একজন স্টুডেন্ট। তো আজকের আমাদের এই পডকাস্ট যে সেশনটা যেটা হতে চলেছে সেটা তাকে নিয়েই, ডিটেলসটা ওর কাছ থেকে ওর এক্সপিরিয়েন্সটা জেনে নেওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আমার নাম অনিরুদ্ধ কর্মকার, আমি সোদপুর থেকে বলছি। আমি ক্লাস ইলেভেন থেকে EMEI ইনস্টিটিউটে পড়ছি। এখনও এই ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের ওপর কোর্স করছি, প্রায় চার মাস মতো হলো। ডে ওয়ান থেকে আমাকে EMEI ইনস্টিটিউটে যে গাইডেন্সটা দেওয়া হয়েছে তার জন্য আমি খুব হেল্পফুল।
আচ্ছা, সব থেকে বড় একটা খুশির খবর সেটা হচ্ছে যে তুমি তো একটা রিসেন্ট EMEI থেকে একটা জব ক্র্যাক করেছো। এটা এর জন্য আমার এবং আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে তোমাকে কনগ্রাচুলেশন। ঠিক আছে, তো আহ, তুমি এটা বলো, সেটা হচ্ছে যে আহ, তুমি যে জবটা ক্র্যাক করলে, তো ক্র্যাক করার পর তোমার আহ, নিজস্ব এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, বা মানে তোমার কিরকম লাগছে, তুমি কিরকম ফিল করছো?
প্রথমত খুবই ভালো লাগছে জবটা ক্র্যাক করার পর। আমি আর ফ্রেশার নই এই মুহূর্তে, ট্রেনিং ট্রেনিং পিরিয়ডে ঢুকছি, তারপর পার্মানেন্ট হব। খুবই ভালো লাগছে।
আচ্ছা অনিরুদ্ধ, তুমি আহ, তো বিটেক নিয়ে এগিয়েছো, তো বিটেক পড়ার পর তুমি তো আরো অনেক রকম লাইন ছিল তোমার কাছে ওপেন ছিল, তো তুমি সেগুলো চুজ না করে তুমি কেন ফুল স্ট্যাক নিয়ে এগোলে?
হ্যাঁ। হ্যাঁ। আসলে বিটেক করার আগের থেকে আমার ইচ্ছা ছিল যে ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে এগোনো। ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে করার পর সফটওয়্যার ডেভেলপমেন্টে আমার যাবার, সেই জন্য আমি এটা নিয়ে কোর্স করেছি। মাঝখানে আমি অনেক ছোট ছোট প্রজেক্ট কোর্স করেছিলাম, প্রজেক্ট না, কোর্স করে যেরকম সি যাওয়ার পর প্রজেক্ট কোর্স করেছিলাম, কিন্তু কোর্স করার পর কোডিং জিনিসটা কি ওয়েবের উপর দিয়ে এটা যে কাজ করে যায় সেটা জানতাম, সেই জন্য ফুল স্ট্যাকের উপর কোর্সটা করলাম।
যেরকম?
তারপর এখানে রিয়াক্টটা শিখলাম, কি করে রিয়াক্ট দিয়ে কাজটা হয়, এইচটিএমএল সিএসএসও শিখলাম। তারপর এখন জব ক্র্যাক করলাম, এখান থেকে আরো এক্সপিরিয়েন্স হবে, এক্সপিরিয়েন্স হওয়ার পর আরো প্রজেক্ট করবো। এখান থেকে আহ, এমনি ইনস্টিটিউটে ঢোকার পর আমি মাইনর প্রজেক্ট অনেক করি, সেই জন্য ইন্টারেস্টটা আরো বেড়েছে। কোম্পানিতে ঢোকার পর ওখানে আরো অনেক বড় বড় প্রজেক্ট করবো, তারপর ইন্টারেস্টটা আরো বাড়বে, ওখান থেকে আমার সফটওয়্যার ডেভেলপমেন্টে যাওয়ার ইচ্ছা।
আচ্ছা অনিরুদ্ধ, তোমার কাছে আহ, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে তুমি যে কলেজে পড়াশোনা করেছো সেই কলেজ থেকে কি তুমি কোনো প্লেসমেন্ট পেয়েছিলে বা কোনো ক্যাম্পাসিং কি তুমি পেয়েছো?
হুম। হ্যাঁ পেয়েছিলাম, কিন্তু যে পজিশনটা পেয়েছিলাম আহ, সেটা আমার অতটা সুটেবল লাগেনি, সেই জন্য ওটা নিয়ে অতটা এ করিনি।
যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছে তাদের জন্য তো ঠিক আছে, বাট যারা ধরো সায়েন্স, আর্টস বা কমার্স নিয়ে পড়াশোনা করছে, তারা কি এই লাইনে এগোতে পারে বা তাদের এই লাইনে এগোলে এটা কতটা তাদের জন্য হেল্পফুল হতে পারে বা তাদের জন্য এটা নিয়ে এগোলে তারা কতটা মানে গ্রো করতে পারবে বলে তোমার মনে হয়?
হ্যাঁ। হ্যাঁ, যারা আর্টস, কমার্স বা অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে আসছে তারাও এই লাইনে আসতে পারে যদি ইন্টারেস্ট। আর এখানে অন্যান্য টেকনিক্যাল ফ্যাকাল্টিরা রয়েছে যারা আপনাদেরকে বুস্টও করবে, যাতে তাদের আপনাদের ইন্টারেস্ট বাড়ে, এই ডোমেনের কাজ করতেও সুবিধা হবে। সেই জন্য অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে যারা আছে তারা এখানে আসলে পরে কোনো প্রবলেম ক্রিয়েট বলে আমার মনে হয় না হবে।
আচ্ছা অনিরুদ্ধ, তোমার কাছে নেক্সট প্রশ্ন আমার এটাই, সেটা হচ্ছে যে আহ, এই মুহূর্তে তো আশেপাশে অনেক ইনস্টিটিউট রয়েছে, তো সেই ইনস্টিটিউট থাকা সত্ত্বেও তুমি কেন EMEI চুজ করলে এই কোর্সটার জন্য? এর পেছনে তো নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, সেই কারণটা যদি তুমি একটু এক্সপ্লেন করো আমাদের।
কারণ হচ্ছে আমি এখানে যেহেতু ইলেভেন থেকে পড়ছি, অনেকদিন ধরে হলো। আর সেকেন্ড হচ্ছে এখানে যে কোর্সগুলো করানো হয় তার তারা বেশিরভাগই ইন্ডাস্ট্রিয়াল পার্সন, তাদের কাছ থেকে সেই জন্য গাইডেন্সটা ঠিকঠাক পাওয়া যেতে পারে। প্লাস হচ্ছে কোনো প্রজেক্ট হলে পরে, কোনো প্রবলেম হলে পরে স্যার অলওয়েজ হেল্প করবে, সেটাতে কোনো প্রবলেম হবে না। আর পথের থেকে যদি সরে যাও, কোনো ডিমোটিভেশন হতে যাবে, সেদিক থেকে সায়নদা আছে, বুস্ট করে দেবে, সেই জন্য।